আমাদের সবার বাসায় এমন একজন ব্যক্তি থাকবে যার কিনা সব খাবারে কমপ্লেন থাকবে। প্রথমত তো হচ্ছে সবজিতে কমপ্লেন থাকবে, সে এই সবজি খাবে না, ওই সবজি খাবে না। সো আমার আজকের রেসিপি তো তাদের জন্য কাজেই লাগবে। দ্বিতীয়ত যারা ভর্তা লাভার, ভাজি লাভার আছেন তাদের জন্য খুব মজা লাগবে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোন এলাকা থেকে বা কোন দেশ থেকে দেখছেন। তো প্রথমে বলে রাখি, একটু করে যদি ভালো লাগে আপনার কাছে ভিডিওটা, মনে হয় আপনার কাছে লোভনীয় লেগেছে বা রেসিপিটা ট্রাই করার মতো, অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। প্রথমে আমি এখানে ছয় সাতটার মতো পটল নিয়েছি। পটলটা ভালো করে মানে এটা
পটলগুলোকে উপর থেকে শুধুমাত্র সবুজ যে অংশটা আছে সেটা আমি একটা ছুরির সাহায্যে ফেলে দিয়েছি, বাট পটলের যে খোসার শক্ত আবরণটা আছে সেটা কিন্তু থাকতে হবে। তারপর আমি পটলগুলোকে এভাবে চার ফালি করে নিয়েছি। চার ফালি করে নিলে সুবিধা, আপনারা চাইলে গোল গোল চাকা চাকাও করতে পারেন, তবে এইভাবে হলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও আসলে আলাদা করে টেস্ট হয়। তো প্রথমে আমি হচ্ছে পটলগুলো এভাবে কেটে নিয়ে নিব, এরপরও হচ্ছে ফ্রাই করব। ফ্রাই করার জন্য এখানে আমি অন্য কোনো কিছুই অ্যাড করবো না, জাস্ট হচ্ছে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর এখন ফ্রাইয়ের ক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, মানে আগে আমাদের ভর্তা বানানোর জন্য যেসব প্রস্তুতির দরকার হয় সেগুলো করে নিব। ভর্তা না, বেসিক্যালি আজকের এটা হচ্ছে পটল মাখা বলতে পারেন। তো প্রথমে আমি বেশ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এখানে দিব আমি বড় সাইজের একটা রসুন ছিলে নিয়েছি, রসুনের সাথে তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু নরম করে রসুনটা ভালো করে লাল লাল করে ভাজা করে নিব, আর সাথে শুকনো মরিচটাকেও ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন রসুনটা অলরেডি হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আর বেশ নরম হয়েছে, তার মানে রসুনটাও সেদ্ধ হয়েছে। এবার সব সব কিছু তুলে নিয়ে আমি সামান্য পরিমাণ দিলাম কালো জিরা। কালো জিরা দেওয়ার পর যে পটলগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশ পরিমাণে জায়গা ছিল, তাই আমি আসলে সবগুলোই একসাথে ফ্রাই করে নিয়েছি। পটলগুলো আবার বেশি লাল লাল করা যাবে না বা বেশি পোড়ানো যাবে না, ভেতর থেকে একটু চেক করে দেখবেন ভালো করে একটু নরম হলে আর লালচে ভাজা হলে নামিয়ে ফেলতে হবে। এই হচ্ছে আমার আজকের পটল মাখার সব উপকরণ। আমি তিনটা মরিচ দিলে বেশি ঝাল হয়ে যাবে যেহেতু অল্প পরিমাণে, তাই দুটো নিয়েছি। সাথে হচ্ছে রসুনগুলো এত সুন্দর করে নরম হয়েছে, একদম ভালো করে মিক্স করে নিব। এবার হচ্ছে একটা কথা বলি, এই পটল মাখাটাতে আমরা পেঁয়াজটা প্রথমে মাখাবো না, মানে প্রথমে মাখালে দেখা যায় মরিচের সাথে পেঁয়াজটা একদম নরম হয়ে যায় আর একটা পানি পানি বের হয়ে যায়। তো এখানে কিন্তু পেঁয়াজটাকে আপনার সবার পরে মাখাতে হবে, আর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে মাখাবেন, মানে বেশি প্রেস করা যাবে না, একদম আলতো হাতে আপনার জাস্ট হচ্ছে পেঁয়াজের সবগুলো ইয়া এভাবে খুলে দিতে হবে, মানে এখানে কোনো প্রকার প্রেশার দিয়ে করা যাবে না। এবার হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিলাম, ধনেপাতা কুচি তো দেওয়াই ছিল, সব কিছু দিয়ে রেডি। আর সর্বশেষ এখানে একটু লেবুর রস আমি অ্যাড করেছিলাম, সামহাও ভিডিওতে এখানে অ্যাড হয়নি। লেবুর রসটা দিলে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয় আর কি, না দিলেও কোনো সমস্যা নেই। জাস্ট হচ্ছে গরম গরম এক প্লেট ভাত আর একটা মাত্র লেবুর পিস নিলে যথেষ্ট, আপনি পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন আলহামদুলিল্লাহ বলে, এত বেশি ডেলিশিয়াস হয়। আর এখানে যদি আপনার মনে হয় পেঁয়াজের পরিমাণটা আপনারা আর একটু কমিয়ে দিতে পারেন, পটলের পরিমাণটাও বাড়িয়ে রাখতে পারেন। এবার হচ্ছে ভর্তা বানিয়েছি, আসলে এরপর তার ওয়েট করা যাবে না, সাথে সাথেই টেস্ট করতে হবে। তো সব কিছু নিয়ে আমি টেস্ট করলাম, আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। ভালো থাকবেন, thank you.